হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আছি একটা খেলার মাঠে। আসলে এই খেলাগুলো দেখলে মনে হয় যে আমরা সেই ছোট্টবেলার জীবনে ফিরে যাচ্ছি। তো খেলাগুলো দেখতে থাকুন। এই তো একজন বল নিয়ে যাচ্ছে, বল নিয়ে যাচ্ছে, গোল দেবে বলে, কিন্তু হইল না। সামনে থেকে একজন এসে তো আবার বল ছাড়া হচ্ছে। এখন কিক মারার জন্য প্রস্তুত। <laughs> এরা আবার উপর থেকে কিক মারতেছে। এরা এখানে কি করতেছে? খেজুর নিয়ে খেলা করতেছে। আর ইনি ভদ্রলোক উপরে সাইকেল নিয়ে চালাচ্ছে। কিক মারার জন্য প্রস্তুত, কিক মারার জন্য প্রস্তুত, কিন্তু এই তো বল শুরু শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। গোল দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু পারলো না। দেখা যাক, দেখা যাক। আর কি সুন্দর ক্যারি ক্যারি করলো, পাসিং কত সুন্দর। পড়ে গেছে, পড়ে গেছে। আসলে শৈশবের স্মৃতি মনে পড়লে কত সুন্দর লাগে। আসলে শৈশবের স্মৃতি এখনও আমাদের মনে পড়ে, এই আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।